Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আগের দিন আমি তোমাদের জন্য class_viii environment science এর স্কুল নম্বর এক ছেড়ে তোমাদের থার্ড সামেটিভে শুরু করেছিলাম। আজকের ক্লাসে আমি তোমাদের সেই থার্ড সামেটিভে তোমাদের সেই enviroment_science মানে পরিবেশ বিজ্ঞানের ওপর আজকের ক্লাসে আমি তোমাদের জন্য স্কুল নম্বর দুইটা সলভ করে দিতে চলেছি। এটা হচ্ছে class_viii environment_science school নম্বর দুই, অর্থাৎ থার্ড সামেটিভের স্কুল নম্বর দুই, যার পেজ নম্বর হচ্ছে দুইশো চোদ্দো। এই দুশো পেজ চোদ্দো পেজ সমস্ত শর্ট কোশ্চেনগুলো আজকে ক্লাসে আলোচনা করে দিতে চলেছি দুই নম্বর স্কুলে। এই দুই নম্বর স্কুল যেটা হচ্ছে Bishnupur Bishnupur high school H S. এই স্কুলে আমি তোমাদের দুটো পার্ট করে দেওয়া হচ্ছে, ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স, দুটো পার্টেরই সমস্ত শর্ট কোশ্চেনগুলো আলোচনা করে চলেছি। তাই তোমার জন্য ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ চলেছে, তাই তোমরা সম্পূর্ণভাবে দেখবে। চলো শুরু করা যাক। এখানে ফিজিক্যাল সায়েন্সে এখানে দেখো কী দেওয়া আছে। একের দাগে দেওয়া ছিল যে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, তরলে চাপ পি ঘাত এফ এবং ক্ষেত্রফল এ হলে তাহলে এদের মধ্যে সম্পর্কটি হবে পি সমান এফ এ সরি পি সমান এফ বাই এ। দ্বিতীয় প্রশ্ন, আলোকরশ্মি সংকট কোণে আপতিত হলে তাহলে প্রতিসরণ কোণ হবে নাইনটি ডিগ্রি। তৃতীয় প্রশ্ন, অ্যালুমিনিয়াম অক্সাইড হলো উত্তর হবে উভধর্মী অক্সাইড। এরপর আইভির দাগে কার্বনের অনিয়তাকার উপভেদগুলি প্রকৃতপক্ষে যে উপাদানের সমষ্টি তা হলো উত্তরটা হবে গ্যাস কার্বন। এরপরে পঞ্চম প্রশ্ন দেওয়া ছিল যে তেইশ এন এ এগারো পরমাণুতে নিউট্রন সংখ্যা কত। দেখো উপরে যে উপর দিকে যেটা লেখা দেওয়া হচ্ছে এটা হচ্ছে তেইশ, এটা হচ্ছে ভর সংখ্যা, এবং এখানে যে লেখা যাচ্ছে এগারো সেটা হচ্ছে প্রোটন সংখ্যা। আর নিউট্রন সংখ্যা বের করার সূত্র হচ্ছে ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা। তাহলে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে কত পাবো এখান থেকে বারো, মানে উত্তরটা কত হবে, নিউট্রন সংখ্যা হবে বারো। এরপরে দুয়ের দাগে দেওয়া ছিল যে নিচে প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো পাঁচটি। প্রথম প্রশ্ন এখানে বলেছিল কোন শর্তে একটি বস্তু তরলে ভাসবে। এটা হচ্ছে W one greater than W two, কিন্তু তোমাদের এখানে উল্লেখ করতে হবে ডাব্লু ওয়ান কোনটা এবং ডাব্লু টু কোনটা। এখানে তোমাদের লিখতে হবে ডাব্লু ওয়ান হলো বস্তুর ওজন এবং ডাব্লু টু হলো বস্তুর উপর ক্রিয়াশীল প্লবতা। এখানে যদি এটা হয় তাহলে W one greater than W two. এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন, কোনো প্রতিফলনে প্রতিবিম্বের সৃষ্টি হয়। উত্তর হবে নিয়মিত প্রতিফলনে প্রতিবিম্বের সৃষ্টি হয়। এরপর দেখো তৃতীয় প্রশ্ন, পরমাণুর তুলনায় নিউক্লিয়াস কতটা ছোট? উত্তরে পরমাণুর তুলনায় নিউক্লিয়াস এক লক্ষ গুণ ছোট। আইভির দাগে মূলক কাকে বলে? এই প্রশ্নটা তোমাদের বইতে আছে, তোমরা সেখান থেকে দেখে নাও। এরপর পঞ্চম প্রশ্ন, রকেটে জ্বালানি হিসেবে কী ব্যবহার করা হয়? উত্তর হবে তরল হাইড্রোজেন। এরপরে ভিআই দাগে পরীক্ষাগারে অক্সিজেন প্রস্তুতি হিসেবে কী অনুঘটক ব্যবহার করবে? উত্তর হবে এম এন ও টু বা ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড। এরপর দেখো সপ্তম প্রশ্ন, ইলেকট্রিক তারের আবরণ হিসেবে যে কৃত্রিম পলিমার ব্যবহৃত হয় তার নাম কি? উত্তর হবে পলিভিনাইল ক্লোরাইড বা পিভিসি। এরপরে দেওয়া আছে লাইফ সায়েন্স পাঁচের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, একটি পর্দাবিহীন কোষ অঙ্গাণু রাইবোজোম। দ্বিতীয় প্রশ্ন, ডায়ারিয়া হলো, উত্তর হবে ভাইরাস ঘটিত রোগ। এরপরে তৃতীয় প্রশ্ন দেওয়া ছিল যে জরুরিকালীন হরমোন হলো, উত্তরটা হবে অ্যাড্রিনালিন। এরপর আইভির দাগে বলেছিল যে কেল্প হলো, উত্তরটা হবে সামুদ্রিক শ্যাওলা। পঞ্চম প্রশ্ন বা শেষ প্রশ্ন একের দাগের, মিউসিলেজ ও পেকটিন থাকে, উত্তর হবে বেলেতে, মানে বেল যা থাকে সেই বেল দিয়ে। এরপরে এটা হচ্ছে দুয়ের দাগ, লাইফ সায়েন্সের দুয়ের দাগ, এমনিতে এটা ছয়ের দাগ। নিচের প্রশ্নগুলো নির্দেশ মতো উত্তর দাও, যে কোনো পাঁচটি। তার প্রথম পয়েন্ট দেওয়া ছিল শূন্যস্থান পূরণ করো। ড্যাশ হরমোনকে বৃদ্ধি পোষক হরমোন বলা হয়। এই প্রশ্ন উত্তরটা হবে সোমাটোট্রপিক হরমোন হলো বৃদ্ধি পোষক হরমোন। এরপর দ্বিতীয় প্রশ্ন, ড্যাশ গাছের ফল তরমুজের মতো দেখতে। এই প্রশ্ন উত্তরটা এখনও পর্যন্ত আমি শিওর নেই, যতদূর মনে হচ্ছে জসু হবে, কিন্তু তবুও যেহেতু এটা শিওর নেই এটা এখানে লিখে দেওয়া নেই। যদি এই প্রশ্ন উত্তর জানতে পারি আমি অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবো, তাই তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সটা আবার চেক করে যাবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে প্রশ্ন উত্তর আদৌ দেওয়া হয়েছে নাকি। এরপর দেখো ঠিক বা ভুল লেখো। প্রথম প্রশ্ন, এখানে প্রথম প্রশ্ন যেটা ঠিক বলে সেটা হচ্ছে এমনিতে তৃতীয় প্রশ্ন, হাতির দেহে কোষ ইঁদুরের দেহের তুলনায় অনেক বড়, কথাটা ভুল, কেননা কোষ সবারই একই, কিন্তু ইঁদুরের দেহে কম থাকে এবং হাতির দেহে বেশি থাকে। এরপরে পঞ্চম সরি চতুর্থ প্রশ্ন, হাঙর হলো নরম হাড়ের মাছ, কথাটি ঠিক। এরপরে দেওয়া ছিল যে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন বা পঞ্চম প্রশ্ন এই দাগে এই টোটাল মিলে কে কত সালে প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন? উনিশশো আঠাশ সালে আলেকজান্ডার ফ্লেমিং প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন। এরপরে ভিআই দাগে নয়নতারা কী জাতীয় উদ্ভিদ? উত্তর হবে নয়নতারা ভেষজ উদ্ভিদ। এরপরের প্রশ্ন সপ্তম প্রশ্ন, কাঁটাওয়ালা ঝোপঝাড়ে বসবাস করে এমন দুটি প্রাণীর নাম লেখো। কাঁটাওয়ালা ঝোপঝাড় মানে এটা যত এটা মরুভূমি, মরুভূমিতে বাস করে উট এবং জারবিল। এই ছিল তোমাদের সেকেন্ড স্কুলের সমস্ত প্রশ্ন, যেখানে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স সমস্ত কিছু আলোচনা করে দেওয়া হলো। এরপর তোমার জন্য আবার একবার স্কুল যেটা আসছে সেটা হচ্ছে তিন নম্বর স্কুল, সেখানকার সমস্ত প্রশ্ন তো এইভাবে আলোচনা করে চলেছি। তাই তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এখান থেকে তোমরা যদি কোনো শর্ট কোশ্চেন উত্তর জানতে না এই ভিডিওতে জানতে পেরেছিল মনে হয়, অবশ্যই আমাদের ভিডিওটি একটা লাইক করে দেবেন। তাহলে আজকে মতো ক্লাসটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে এরপর একটা নতুন ক্লাসে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।